আজকে তাহলে আমাদের বাঙালি স্পেশাল কি খাবার হচ্ছে বলো?
মাছের ঝোল, শুক্তো,
ও মাছের ঝোল না, আমাদের কই মাছ আনিয়েছি, তেল কই হবে আজকে।
ও তেলকই আর শুক্তো খাওয়া।
আর বাবার চারটি বড়ি ভেজে রেখে, একটা পেঁয়াজ ভেজে রেখে দেবে।
সব না, বেগুন বেগুন, হ্যাঁ।
হ্যাঁ, শুক্তোর এখানে সব সবজি আছে। কাঁচকলা আনোনি তো? টমেটো লাগবে না, কাঁচকলাটা বের করে দাও ব্যাস,
টমেটো অনেক আছে, 1 কেজি আছে, কাঁচা লঙ্কা আছে।
কারণ কাঁচকলা ছাড়া হয় না। দিদি পটল দাওনি?
হ্যাঁ।
পটলটা
শুক্তো বানানোর জন্য এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন অল্প দেবো, আর দেবো পোস্ত, সর্ষে। জানি জানি শুকনো লঙ্কা অনেকেই শুক্তোতে দেন না, কিন্তু আমরা দিই, ভালো লাগে গন্ধটা। এখন দিদি মশলাগুলো ঢেলে শিলে বাটবে, কারণ এইটুকু মশলা গ্রাইন্ডারে বাটা যাবে না, ঠিক আছে? আর এমনিতেও শুক্তো আলে কালে কসমিন কালে হয়, মশলাটা যে করে রেখে দেবো বেকার নষ্ট হবে। সুন্দর গন্ধ ছেড়েছে বলো?
হুম হুম মনে হয় যেন শুক্তো।
এখনই গন্ধ ছেড়ে গেছে না? আচ্ছা, মশলাটা একটা কৌটোর মধ্যে তুলে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি পটল, বেগুন, আলু এগুলো আস্তে আস্তে সব এক এক করে ভেজে নেবো। আর ওইদিকে কাঁচকলা, কচু, পেঁপেগুলো রেখেছি, জাস্ট কষিয়ে দিয়ে দেবো। আর হ্যাঁ, উচ্ছেটাও বেশ কড়া করে ভাজতে হবে, না হলে কিন্তু শুক্তোটা আবার বেশি তেতো হয়ে যাবে। পটল, বেগুন সমস্ত সবজি ভাজার পর তেলটা কালো হয়ে যাবে, এটা ন্যাচারাল, ঠিক আছে? এটার মধ্যে দিচ্ছি আবার একটু তেল অল্প। প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন দিচ্ছি, ভালো করে একটু নেড়ে নিলাম। আর এরপরে দেবো অল্প আদা বাটা, যদিও কাঁচকলা দেবো বলে, আদায় কাঁচকলা মিক্স খায় না, তবু অল্প একটু দেবো।
দিতে নেই। ওইগুলো সবজিগুলো দিয়ে কষো, ভাজতে ভাজতে তখন দেবে গুলে।
আদার গন্ধ ছাড়বে না কাঁচা আদার?
না।
ওইদিকে তো শুক্তোর জন্য ভাজাভুজি হচ্ছে, আর এদিকে কই মাছটা ভালো করে বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছিল। আর এখন এর মধ্যে অল্প একটু নুন, অল্প একটু হলুদ আর অল্প একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর তারপরে এর জন্য একটা আমি মশলা প্রিপেয়ার করব। দেখুন, একটা বাটিতে আমি শুকনো লঙ্কা বেশ কয়েকটা, আদা, একটু ধনে, একটু জিরে আর অল্প একটু পোস্ত আর একটা দুটো এলাচ দিয়েছি আর অল্প একটু মৌরি দিয়েছি। এবার ভালো করে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি জলে, আর তারপরে এটাকে ভালো করে পেস্ট করে নেব। এরপরে ভালো করে তেল গরম করে কই মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো। আবার মিস্টার মুখার্জির আবার একটু কড়া ভাজতে হয়। যাই হোক, কই মাছের টেস্টটা না অসাধারণ ছিল, প্রচণ্ড মিষ্টি ছিল মাছটা, আর বেশ ভালো করে মশলাটাও ঢুকেছিল ভেতরে। আর এইদিকে দেখুন সবজি দিয়ে আমি অলরেডি কষে নিয়েছি, আর সবজি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ভাজা মশলা যেটা করে রেখেছিলাম ওটা একটু একটু করে মিক্স করে দেবো। কিন্তু কি বলুন তো, যতটাই প্রপার ওয়েতে আমি শুক্তোটা করি না কেন, আমার মায়ের মতো একদমই হয় না, ঠিক আছে? মানে হয় কাছাকাছি টেস্টে ওই রকমই গন্ধ ছাড়ছে, বাট মায়েরটা যেন প্রপার একদম সব কিছু ওয়েল ব্যালেন্স থাকে, আমারটা অতটাও ভালো হয় না। বাট ঠিক আছে, চলবে, মানে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। মায়েরটা অতিরিক্ত ভালো হয়, মানে আমার মায়ের কথা বলছি। যাই হোক, এখানে ভাজা যে উচ্ছে ছিল আর বেগুনটা ছিল, লাস্টে যখন সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে তারপরে মেশাবো, নাহলে আবার উচ্ছে পুরো ফুটে ফুটে একদম সুন্দর তেতো হয়ে যাবে বেশি। আর তারপরে ভাজা বড়িও এর মধ্যে মিশিয়ে দেবো। এরপরে লাস্টে আমি এর মধ্যে কাঁচা দুধ আর একটু ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে।
আমি যখন ছোট ছিলাম আমাদের বাড়ির নিচে একটা আন্টি থাকতো, মানে ভাড়া থাকতেন ওনারা। তো উনি বাঙাল ছিলেন আর উনি কই মাছের প্রিপারেশনটা এত অসাধারণ রান্না করতেন, আর যখনই রান্না করতেন আমাকে দিয়ে যেত, কারণ আমি খেতে ভালোবাসতাম। তখন আমি খুবই ছোটো, মানে ক্লাস 7 8 বা 9 10-এ পড়বো আর কি। তো ওনার হাতের রান্নাটা আমার এখনও মুখে লেগে আছে, আর আজকের রান্নাটা পুরোপুরি সেম হয়েছিল। যাক, প্রথমে তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা, ঠিক আছে। উনি আমাকে বলেছিলেন শুধুমাত্র পেঁয়াজ বাটা রান্নাতে দেবে, আর অন্য কিচ্ছু দেবে না, আদা রসুন কিচ্ছু যেন না পড়ে। আর হ্যাঁ, এখানে উনি কাঁচা লঙ্কার জায়গায় লঙ্কা বাটা ইউজ করতেন, ওটার টেস্ট আর কালার আরও বেশি ভালো আসে। কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, নদী খাবে তো সেই জন্য। তারপরে ওই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা বেটে দিয়ে দিয়েছি, সাথে টমেটো বাটা বেশ কিছুটা, মানে মোটামুটি বড় সাইজের দুটো টমেটো আমি বেটে দিয়েছি। হলুদ দেবো, কাশ্মীর রেড চিলি পাউডার দিচ্ছি কালারটা ভালো আসার জন্য। লঙ্কা বেটে দিলে তো আরোই ভালো আসবে, যারা ঝাল খেতে পারেন তাদের জন্য এটা মানে মারাত্মক লেভেলের একটা টেস্ট নিয়ে আসবে। ধনে অল্প গুঁড়ো দিলাম, তারপরে নুন দিয়ে দেবো এর মধ্যে। তারপরে আমি জল ঢেলে, মশলা কষা হয়ে গেছিলো, জল ঢেলে জলটা ফুটলে তারপরে এক এক করে কই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর লাস্টে ধনে পাতা কাঁচা লঙ্কা কুচি মাস্ট, কারণ ধনে পাতার ফ্লেভারটা এর সাথে অসাধারণ যায়। আচ্ছা, লাস্টে মানে একদম শেষে আমি এর মধ্যে বেশ কিছুটা কাঁচা তেল দেবো। কাঁচা তেলটা ছড়াতে কিন্তু ভুলবেন না, কাঁচা তেলে অদ্ভুত একটা সুন্দর গন্ধ ছাড়ে। তারপরে কি, কাঁচা তেল ছড়িয়ে গরম গরম ভাতের সাথে গরম গরম তেল কই রবিবার দুপুরের জন্য একদম বেস্ট আইডিয়া। আর মাছের ব্যাপারটা এরকমই না, মাছ যদি টেস্টি না হয় না, যতই ভালো করে রান্না করো সেটা খেতে ভালো লাগে না। আর আজকের মাছটা সত্যি অসাধারণ ছিল, ভেতরটা পুরো এত সফট ছিল, মানে ময়েস্ট ছিল। অন্যান্য মাছগুলো কিছুক্ষণ ভাজার পরে কিন্তু শক্ত মতো হয়ে যায়। রবিবারের লাঞ্চে তেল কই, ডাল আর সাথে শুক্তানি জমে যাবে।
নদীর ফেভারিট মাছ হয়েছে কিন্তু, কি বলতো?
কইও।
হ্যাঁ, তেল কই করেছি পুরো একদম মশলাদার করে, একবারে একদম রেস্টুরেন্টের মতো,
এটা আমি পেয়েছি রেস্টুরেন্টের মতো।
রেস্টুরেন্টের মতন।
রেস্টুরেন্টের মতো করেছি, রেস্টুরেন্ট।
এটা আমি পেয়েছি।
হ্যাঁ, এটা কার বিয়ের মেনু কার্ড বোধহয় নাকি? কার দেখি?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে দিয়েছিল।
বাবা কি সুন্দর খাবার, দেখে নিন একটু। ভেটকি ফিশ, মুনিয়া স্যালাড, কাসুন্দি, পিস কচুরি, স্টাপ আলুর দম, মাটন কষা, চিকেন কাতলা আর পনির, যে খাবে খাবে, মাটন যেটা খাবে, চাটনি, পাঁপড়, নলেন গুড়ের সন্দেশ, মালাই চপ, আইসক্রিম, পানিশ। যদি এখন কেউ দিত এই সানডেতে। ও বসে গেছি ভাত নিয়ে, শুক্তো দিয়ে ভাত মেখে খাচ্ছি। আর এই হলো আমাদের মাছ। মিস্টার মুখার্জি ফিডব্যাক দেবে মাছের, মায়ের কাছ থেকে ফিডব্যাক পেয়ে গেছি, বেশ ভালোই হয়েছে মাছটা। শুক্তোটা কেমন লাগলো বলো?
শুক্তোটা পুরো বিয়ে বাড়ি, পুরো বিয়ে বাড়ি শুক্তো, একদম
বিয়ে বাড়ির মতো লাগলো? একটু কাঁচা দুধও লাস্টে দিয়েছিলাম।
দারুণ দারুণ হয়েছিল শুক্তোটা।
এবারে মাছটা টেস্ট করে বলো কিরম।
মাছটা গন্ধ পেয়ে গেছে। ওই বাবা, ও না, ঝাল আমাকে দারুণ লাগে
পুরো ঝাল হয়েছে না? আস্তে আস্তে খাও, বুঝতে পারবে, পুরো কাঁচা লঙ্কা বাটার ঝাল।
না, কিন্তু এত সুন্দর একটা পোস্ত দিয়েছো না কিছু দিয়েছো, বেশ হালকা সর্ষের তেলের গন্ধটা বেশ প্রমিনেন্ট আসছে।
না, ইয়েস,
ব্যাপক হয়েছে রান্নাটা।
গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলায় ঘুমোতে যাবো, মানে রবিবার বেশ ভালো একটা ঘুম দেবো ভাবলাম, বাট ঘুম আলটিমেটলি হলো না, ঠিক আছে। মাঝখানে মেঘ করে এলো, জামা কাপড় তুলতে গেলাম, এই করতে করতে মানে ঘুমটা এসেছিলো, চলে গেল। এখন আমি রেডি হয়ে নিয়েছি। প্রথমে সন্ধ্যে দেবো, ছাড়া জামা মানে জামা কাপড় পুরো ছেড়ে নিয়েছি, যেহেতু মাছ খেয়েছি আজকে, এমনিতেও ছাড়ি, ভাত খেলেই ছাড়ি। সন্ধ্যে দেওয়ার জন্য আবার কেন আলাদা একটা জামা করবো, একবারে যেটা পরবো মানে পরে বাইরে যাবো সেটাই পরে নিলাম। সন্ধ্যে টন্ধে দিয়ে মাকে খেতে টেতে দিয়ে আমরা যাবো। আজকে তো ফ্রেন্ডশিপ ডে, তাই আজকে আমরা ছোট্ট করে একটা পার্টি করবো, মানে আমার ক্লোজ বন্ধুদের নিয়ে। আর যে সমস্ত ক্লোজ বন্ধুরা আমার কাছাকাছি নেই তাদেরকে over the phone over the message আমি উইশ করে দিয়েছি আর কি। যখন দেখা হবে পুজোর সময় আরামবাগে গিয়ে তখন কথাবার্তা বলবো আর কি। আমরা ওখানে একটা প্ল্যানও করেছি যে একটা ট্রিপে যাবো, দেখা যাক হয় কি না সাকসেসফুল, কারণ মোস্ট অফ the plan করা ট্রিপগুলো আমাদের সবসময় ক্যান্সেল হয়ে যায়, শুধু আমার নয়, I think 90% মানুষের কাছেই সেটা হয়, তাই না? কমেন্ট করে জানাবেন তো। আচ্ছা, তোমাদের দুজনের নাম বলো ফার্স্টে।
আমার নাম অনুপমা শেখ।
আর?
নন্দিতা কয়াল।
আচ্ছা, ওরা আমতলাতেই থাকে, মানে আমার বাড়ির কাছেই প্রায়, মানে কাছে বললে ভুল হবে, আধ ঘন্টা 40 মিনিট।
হ্যাঁ, 20 মিনিট লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো ওরা অনেকদিন ধরে আমাকে মানে যোগাযোগ করছিল যে ওই ওরা হ্যান্ডিক্রাফটে খুব সুন্দর সুন্দর কাজ করে, ওরা নিজেরাই করে। তো প্রথমে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছিল বোধহয় জামাই ষষ্ঠীর টাইমে, বাট হ্যাঁ জামাই ষষ্ঠীর টাইমে সামহাও আমাদের হয়ে ওঠেনি কোনো একটা কারণে।
জামাই ষষ্ঠীর থালি।
তো এখন ওরা জন্মাষ্টমী স্পেশাল ওই ঠাকুরের গোপালের যে সিংহাসন সেইটা তৈরি করে আর মানে তৈরি করেছে, এটা এখন চলছে। তো আপনাদেরকে আমি দেখাবো, এত সুন্দর, আমাকে ফটো তো পাঠিয়েছিল, বাহ খুব সুন্দর, বিভিন্ন কালারের পেয়ে যাবে তাই না?
হ্যাঁ, কাস্টমাইজও করা যাবে, মানে ছোট বড় কালার যদি চেঞ্জ করতে হয় কুশনের সবকিছু কাস্টমাইজ আছে।
মানে কাস্টমাইজও করা যাবে, মানে কেউ যদি ছোট সাইজে নিতে চায় ছোট সাইজও পাবে।
হ্যাঁ, সমস্তটা আছে। ডিজাইনও যদি ওনারা দিয়ে দেন আমরা সেরকমও করে দিতে পারবো।
আচ্ছা, তাছাড়াও বিয়ে বাড়ির জন্য তোমরা গাছ কৌটো,
বিয়ের বাড়ির জন্য গাছ কৌটো আছে, কুলো আছে, পান পাতা, তত্ত্ব ডেকোরেশন, থালা তো আছেই আমাদের। সমস্তটা মানে বিয়ের বাড়ির সমস্ত জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, বিয়ে বাড়ির তত্ত্ব সাজানোর কাজ তো তোমরা করো?
হ্যাঁ, সমস্তটাই আমরা করি।
আচ্ছা বাহ, খুব ভালো। তো তোমাদের ফোন নাম্বারটা শেয়ার করে দাও।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 9330251820। আর আমাদের পেজের নাম হচ্ছে সাবিত্রা।
সাবিত্রা, ওটা কি ইনস্টাগ্রামে অ্যাভেলেবেল?
হুম। ইনস্টাগ্রামেও আছে, ফেসবুকেও আছে।
আচ্ছা ঠিক আছে। তো বিয়ে বাড়ি সংক্রান্ত কাজ বা জামাই ষষ্ঠীতে অনেকেই পাখা কুলো এইগুলো ইউজ করে, বা ধরুন গোপালের এরকম সুন্দর সুন্দর সিংহাসন, এটা তো কোনো মানে আলাদা করে কোনো ডেটের দরকার হয় না, যে কোনো টাইমেই সিংহাসন অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ। না না না, সব সময় অ্যাভেলেবেল থাকে, কোনো সিজন ওয়াইজের কিছু নেই, সব সময় অ্যাভেলেবেল।
যে মানে জন্মাষ্টমী বলেই অর্ডার করতে হবে তা না, আপনারা নতুন গোপাল কিনলে এরকম ছোট্ট ছোট্ট সুন্দর কাস্টমাইজ সিংহাসন পেয়ে যাবেন ওদের কাছ থেকে।
না না,
ওদের পেজটাকে ফলো করুন আর কন্ট্যাক্ট করতে পারেন ডেফিনেটলি বিয়ের যে কোনো রিলেটেড কাজে, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
আজ আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হয়ে গেছে। আমরা ভেবেছিলাম আমরা সবাই মিলে চারজনে মিলে বসবো, কিন্তু শাহানার হয়নি, শাহানার একটা কাজ পড়ে গেছে। তো আমরা এখন বসে আছি, আমি, সোমা, রুকসানা। এখন ভাবছি কিভাবে কিভাবে এগোবো, ঘুমোবো, গল্প করবো, না কি করবো, উল্টে পড়ে থাকবো, এখনো পর্যন্ত কিছু ডিসাইড করতে পারছি না। ওকে, ওখান থেকে আমরা গল্প টল্প করে চলে এসেছি। এখন বাজছে 9:30। আজকে আমাদের নিয়ে আসা হয়েছে চাউমিন। রাত্রেবেলায় রুটি করানো ছিল মা আর বাবার জন্য, বাট ওরা বললো যে চাউমিন খাবে। আর আমাদের এখানে একটা মানে সামনেই দোকান আছে যেখানে চাউমিন খুব ভালো বানায়, মানে খুব হালকা ফুলকার মধ্যে বানায়, মানে খাবারটা অত ওই হাইফাই রেস্টুরেন্টের মতো নয়, দেশি স্টাইলে চাউমিন খুব ভালো বানায়। তো ওটা এখন গরম করতে যাচ্ছি। মনে হচ্ছে এটা সিরিয়ালই, তাই ব্যাক করলাম, ঠিক আছে। দেখি কোনো ভালো মুভি পাই কিনা। সব দেখা, সম্পূর্ণ উত্তরণ, সুন্দরবনের বিদ্যাসাগর, লজ্জা, বোধন, সমস্ত কিছু দেখা আমার। উত্তরণটা দেখা আমার হয়নি। ইন্দুও দেখা, কেমিস্ট্রি মাসি দেখা। কেমিস্ট্রি মাসি মুভিটা খুব ভালো, হইচইতে যারা দেখেননি একবার দেখতে পারেন, খুব ভালো। সবাই ঘুমোচ্ছে আর আমি আমার এই গাট হেলথের ড্রিঙ্ক নিয়ে আমি বসে আছি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি তড়কা মশালা, এগুলো কেন অর্ডার দিয়েছি বলুন? ডাল যে মিক্সড ডাল করি না, তো মিক্সড ডালের সঙ্গে এই পাঞ্জাবি তড়কা মশলাটা দিলে না খুব ভালো লাগে খেতে, আলাদা করে কোনো মশলা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। প্রিজারভেটিভ নেই, goodness of ghee, fresh ingredients আছে, বাট হ্যাঁ এটার প্যাক ওপেনিং হয়ে গেলে না বেশি দিন ধরে রাখা যাবে না, ঠিক আছে। দীর্ঘদিন ধরে রেখে রেখে যদি ইউজ করেন তাহলে কিন্তু সব চাপ হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার কাছে পাঞ্জাবি তড়কা মশলা চলে এসেছে, বাট ডাল মিক্সটা আসেনি। তো আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেই জন্য আর মোড় থেকে সেদিন নিলাম না, মোড়েও পাওয়া যাচ্ছিল। আর একটা জিনিস শেয়ার করি, এই কানেরটা আমার খুবই ডিফারেন্ট লেগেছে, ঠিক আছে, মানে খুবই ইউনিক লেগেছে ডিজাইনটা। এটা কান, মানে যেরকম কান হয় না, সোনার যেরকম কান হয়, পুরো কানটা জুড়ে থাকে। তো এটা হাতিবাগানেও হয়তো পাওয়া যেত, বাট আমি অনলাইনে পেলাম, অনলাইনে নিলাম। এই তো এই যে কানটা, এটা অক্সিডাইজার কান, এটা খুব সুন্দর দেখতে লাগে। খুবই সিম্পল একটা কটনের শাড়ি পরুন, তার সাথে অক্সিডাইজার এই জুয়েলারিটা খুব সুন্দর লাগবে। এটা লিঙ্ক পারলে আমি শেয়ার করে দেবো। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইন না।